এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমাবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি আমার আঙ্গিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটা হাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদান তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান আরতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে না ভুলতে থাকবো দেখা না হতে হতে ভুলতে থাকব তুমি ঠিক দেখতে কেমন ছিলে পিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদেও ছিল কি না তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গঞ্জাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও কোথাও দেখা হবে না অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধ্যে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বল বইছে দিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তা বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছু না ধরনের কিছু আমার আকাঙ্খা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্খা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্কা দিয়েই তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিকে না ছুঁয়ে অনন্তকাল এক ফোটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা তোমার নাম ধাম মুছে দিতে পারে দ্রুত চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে